এক টাকায় Graharatna, মাত্র এক টাকায়।
মাত্র এক টাকায়।
হাওড়ার বুকে যদি সস্তায় Graharatna কিনতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। একটার পর একটা রুবি এখানে রয়েছে, বিভিন্ন মাপের এবং বিভিন্ন, প্রত্যেকটা কিন্তু সার্টিফাইড করা। বহুল প্রচলিত একটা জিনিস আপনারাও জানেন, সেটা হচ্ছে মুক্তা।
হ্যাঁ
আমরা অনেকেই এটা ধারণ করে থাকি।
হ্যাঁ,
তো মুক্তাও কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটি পাবেন। এখানে ধরুন পঞ্চাশ টাকার অতি যেগুলো কালচারাল মুক্তা বা এই ধরনের যে মুক্তাগুলো থাকে, এগুলো পঞ্চাশ টাকার অতি থেকে শুরু। প্রত্যেকটা কালেকশন দেখুন একদম ইউনিক, শিরোনিগমের একদম যেটা বলছিলাম সর্ষের তেলের মতো। বিভিন্ন কোয়ালিটির পান্না আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন একসাথে রাখা আছে এগুলো, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি, পরিষ্কার একদম।
পরিষ্কার আয়
আইটা খেলছে দেখুন খালি কত সুন্দর।
একদম।
আমাদের এখান থেকে Graharatna কিনে যদি কোনো সময় মনে হয় যে আপনি ঠকে গেছেন, তাহলে এই Graharatna নিয়ে চলে আসবেন, আমরা আপনাকে সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো।
হুম,
ল্যাপিসের ছোট আছে, বড় আছে, নর্মাল এখানে মিক্স হাকিকও পাবেন, বিভিন্ন কালারের এখানে হাকিক আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ
সার্টিফাইড করা আছে একদম একমুখী রুদ্রাক্ষ, যেটা কিন্তু স্বয়ং শিব শম্ভু হিসেবে ধরা হয়ে থাকে। ব্যবসায় যাদের উন্নতি হচ্ছে না বা ব্যবসায় কোনো রকম সমস্যা হচ্ছে, তারা কিন্তু এই গণেশ রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। পাইরাইটস এক একটা বিভিন্ন শেপের পাইরাইটস আছে, বিভিন্ন ওয়েটের ওপর পাইরাইটস পাবেন। নীলা বা আপনার এমিথিস, যাদের ধরুন স্যাটার্নের কোনো সমস্যা আছে বা বাস্তুর কোনো সমস্যা আছে, তারা এই ধরনের ট্রিগুলো কিন্তু রাখতে পারেন।
হ্যাঁ,
অর্ডার সামন্ত জুয়েলার্সে এলে জ্যোতিষ দেখানো সম্পূর্ণ ফ্রি, আর রূপোর আংটি যেটা ধারণের করাবেন তার মজুরি সম্পূর্ণ ফ্রি, আর সোনার ধারণের আংটিতে মাত্র ফিফটি পার্সেন্ট মজুরি দেবেন।
বাহ,
নমস্কার, সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে দ্বিতীয়বার আবার কলকাতা সিটি অফ জয়ের এখানে দুবার ভিডিও করতে এলাম।
একদম।
প্রথম ভিডিওটা অসাধারণ ছিল, আপনাদের রেসপন্স খুব ভালো, ঠিক আছে।
Thank you, thank you. হ্যাঁ
তো আবার আমরা কিন্তু একসাথে কিছু Graharatna এর কালেকশন, হ্যাঁ
দাদা, প্রথমবারে তুমি একটা দারুণ কথা বলেছিলে, তো সেমটাই কি সেকেন্ড বারও থাকছে?
অবশ্যই আমাদের কোনো ভয় নেই। আপনারা আমাদের এখান থেকে রত্ন নিয়ে গিয়ে যদি কোনো জায়গায় মনে হয় যে আপনারা ঠকে গেছেন, আপনারা নিয়ে আসুন, আপনাকে ডবল পয়সা আমরা ফেরত দিয়ে দেবো।
অসাধারণ। এছাড়া ধরো সার্টিফিকেটের ব্যাপারে যদি একটু ক্লিয়ার করে দাও।
আমরা তো সার্টিফিকেট ছাড়া কোনো রত্ন বিক্রিই করি না। তো আমাদের সার্টিফিকেটে যদি আপনার মনে হয় যে না এই সার্টিফিকেট জেনুইন নয়, আপনারা যে কোনো গভর্নমেন্টের জায়গায় যে কোনো জায়গা থেকে আপনার মনে হচ্ছে যে না সার্টিফিকেট ডুপ্লিকেট, সেখান থেকে টেস্ট করিয়ে নিয়ে আসুন, প্রমাণ করুন যে আমাদের রত্ন ঠিক নেই, তো আমরা টোটাল পয়সা ফেরত দিয়ে দেবো আপনার।
ওকে ওকে দাদা, আমরা কথা বাড়াবো, তার আগে চলো তোমার কালেকশন দেখা শুরু করি।
একটা একটা করে আমরা সমস্ত কালেকশন দেখাবো। শুরু করছি কিছু রুবির কালেকশন দিয়ে।
হ্যাঁ,
একটার পর একটা রুবি এখানে রয়েছে, বিভিন্ন মাপের এবং বিভিন্ন, প্রত্যেকটা কিন্তু সার্টিফাইড করা।
ওকে,
তো কিছু আমরা সার্টিফাইড করে রেখেছি এবং কিছু কিন্তু আমাদের একসাথে রয়েছে, যেগুলোকে আমরা আপনি চয়েস করার পর সার্টিফিকেট করে দেবো। এই রুবির দাম বিভিন্ন রকম হচ্ছে, অর্থাৎ আটশো, নশো, হাজার, দেড় হাজার যেরকম চাইবেন আপনারা পেয়ে যাবেন।
একদম।
সাত রাজার ধন এক মানিক কিন্তু এই রুবি।
হুম দাদা, প্রথম ভিডিওতে তুমি বলেছিলে এক পিস Graharatna হোলসেলে দেবে, হোলসেল দামে পাবে, তাহলে আজ মানে নতুন যারা আজকে দেখছে তারাও পাবে তো?
অবশ্যই এক পিস Graharatna আমরা এখানে সামন্ত জুয়েলার্সে হোলসেলে দিচ্ছি, অর্থাৎ এখানে ঠকার কোনো চান্সই নেই আপনাদের।
অসাধারণ, অসাধারণ, একদমই একদমই। নেক্সট কি দেখবো দাদা?
এবার দেখাবো শনিরাজের রত্ন নীলা, নীলাম যেটাকে আমরা বলি।
হুম, হ্যাঁ,
এখানেও কিন্তু এই রুবির মতনই কিছু রত্ন এখানে সার্টিফাইড করা রয়েছে, যেগুলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এবং এগুলো প্রত্যেকটা কিন্তু মানে একদম সুন্দর মাপের এবং সুন্দর শেপের।
একদম।
এছাড়া আমাদের এখানে অনেক উপরত্ন পেয়ে যাবেন আপনি। যেমন ধরুন এই নীলা অনেকে পড়তে চান না, ভয় পান বা যে কোনো কারণেই হোক তারা এগুলো ধারণ, জ্যোতিষী লেখার পরেও ভয় পান, তো তার জন্য কিছু আমাদের উপরত্নের ব্যবস্থা আছে।
ওকে
জ্যোতিষীও অনেক সময় এগুলো লিখে থাকেন। সেগুলো হচ্ছে যেমন ধরুন ব্লু জারকন, ব্লু জারকনও কিন্তু আমাদের এখানে বিভিন্ন শেপের বিভিন্ন ধরনের আপনি পেয়ে যাবেন।
ওকে,
বিভিন্ন ধরনের মিনস বিভিন্ন শেপের পাবেন আপনি, যেগুলো অনেক সময় আমরা খুঁজি হয়তো গোল শেপ, ওভাল শেপ বা চৌকো শেপ, সব রকম কিন্তু আপনি এখানে পাবেন এবং সেগুলোরও কিন্তু আমরা সার্টিফিকেট দিচ্ছি।
বাহ, অসাধারণ।
এছাড়া আপনারা জানেন যে এমিথিস, এমিথিসও কিন্তু এই নীলার বিকল্প হিসেবে খুব পরিমাণে ব্যবহার হয়, তো <clears throat> এমিথিসও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এমিথিসেরও দেখুন বিভিন্ন রথির কিন্তু এখানে রয়েছে। এগুলোই আমাদের স্টক শেষ নয়, স্টক প্রচুর আছে, কিন্তু এগুলো মেনলি হচ্ছে সার্টিফাইড করা রয়েছে, বাকি ওই জন্য দেখানো।
ওই জন্য দেখানো।
তো আপনারা এসে যখন অনেকগুলোর থেকে একটা চয়েস করবেন, সেগুলোকেও কিন্তু আমরা সার্টিফিকেট করে তবেই আপনাদেরকে বিক্রি করব।
একদম। নেক্সট দাদা।
এবার আমরা দেখাবো বৃহস্পতি গ্রহের রত্ন পোখরাজ বা ইয়েলো সেফায়ার যেটাকে বলি আমরা।
বাহ,
তো এটাও কিন্তু বিভিন্ন কোয়ালিটির, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই, ভ্যারাইটিস কোয়ালিটির জিনিস আপনারা কিন্তু এই সামন্ত জুয়েলার্সে এসে পেয়ে যাবেন। বিভিন্ন রকম যে কোনো দামের কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
ওকে,
এখানেও ইয়েলো সেফায়ারও কিন্তু আপনার ছোট থেকে বড় পাঁচ রতি, ছ রতি, সাত রতি, আট রতি, দশ রতি, বারো রতি সব রকম কিন্তু কোয়ালিটি আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
আর
এই ইয়েলো সেফায়ারের ঠিক বিকল্প হচ্ছে সিট্রিন, ঠিক আছে?
হুম,
সেই সিট্রিনও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল। অর্থাৎ কেউ যদি মনে করেন যে না আমি ইয়েলো সেফার্ড পরবো না বা এটা আমার পক্ষে কস্টলি হয়ে যাচ্ছে, তো তারা কিন্তু এই সিট্রিন ব্যবহার করতে পারেন জ্যোতিষীর পরামর্শ নিয়ে। আমাদের এখানে জ্যোতিষীরও সুব্যবস্থা আছে, যদি কেউ দেখাতে চান আগে থেকে ফোন, নিচে দেওয়া নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন, করে নিয়ে সেই দিন বা সেই সময় এসে আমাদের এখানে আপনারা কিন্তু জ্যোতিষীও দেখাতে পারবেন।
বাহ,
এবার আপনাদের দেখাই বহুল প্রচলিত একটা জিনিস, আপনারাও জানেন, সেটা হচ্ছে মুক্তা।
হ্যাঁ
আমরা অনেকেই এটা ধারণ করে থাকি।
হ্যাঁ,
তো মুক্তাও কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটি পাবেন। এখানে ধরুন পঞ্চাশ টাকার অতি যেগুলো কালচারাল মুক্তা বা এই ধরনের যে মুক্তাগুলো থাকে সেগুলো পঞ্চাশ টাকার অতি থেকে শুরু। এছাড়া মাত্র পঞ্চাশ টাকার অতি থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা।
এছাড়া কিন্তু আপনি ধরুন বার্মিজ মুক্তাও আমাদের এখানে পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন দামের আছে, আটশো, হাজার, দেড় হাজার, দু হাজার। আপনারা এমনি ছবিতে কোয়ালিটি বা রং দেখেও বুঝতে পারছেন এগুলো এক একটা এক এক ধরনের ডিজাইন বা এক একটা এক এক ধরনের কালার।
হ্যাঁ
এগুলো কিন্তু সব ডিফারেন্ট ডিফারেন্ট দামের আছে।
হ্যাঁ দাদা,
কিছু জিনিসের আমরা সার্টিফিকেট করে রেখেছি।
হ্যাঁ আচ্ছা দাদা, যেটা বলছিলাম, তুমি ভিডিওর শুরুতে একটা অফার বলেছো, তুমি অফারটা যদি আরেকবার একটু বলে দাও।
হুম, ভিডিও শুরুতে যে অফার বলেছি, আমি আবারও বলছি যে আপনারা এখানে আসুন, যদি আমাদের এখান থেকে Graharatna কেনেন তাহলে জ্যোতিষী সম্পূর্ণরূপে ফ্রি। জ্যোতিষ জ্যোতিষীর জন্য কোনো পয়সা দিতে হবে না, আমরা এখানে জ্যোতিষী আপনাকে দেখিয়ে দেবো।
সম্পূর্ণ ফ্রি? হ্যাঁ,
আর আপনারা যদি রূপো দিয়ে ধারণ করেন, রূপোর আংটির যে মজুরি লাগবে সেটাও আপনার লাগবে না।
রূপোর আংটির মজুরি লাগবে না,
রূপোর রূপোর আংটির শুধু মজুরি লাগবে না, যদি সোনা দিয়ে বাঁধান সোনার মজুরির মাত্র ফিফটি পার্সেন্ট দিতে হবে আপনাকে, মাত্র ফিফটি পার্সেন্ট আপনারা দেবেন।
মাত্র ফিফটি পার্সেন্ট। অসাধারণ। তাহলে আপনারা অফারটা পুরো শুনে নিলেন, অসাধারণ অফার।
এবার দেখাবো কিছু হোয়াইট মুনস্টোন। আগে আপনাকে মুক্ত দেখিয়েছি, তারই সাবস্টিটিউট হিসেবে হোয়াইট মুনস্টোন আপনারা দেখতেই পাচ্ছেন, যেগুলো চন্দ্রদেবের প্রতিকারের জন্য আমরা কিন্তু দিয়ে থাকি।
হুম ওকে হুম হুম
তাহলে এই চন্দ্রদেবের প্রতিকারের জন্য আপনাদেরকে কালচারাল দেখালাম, আপনাদেরকে হোয়াইট মুনস্টোন দেখালাম, আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির বাজরাই মুক্ত কিন্তু আমরা দেখাতে সমর্থ হয়েছি।
হুম একদম। নেক্সট কি দেখবো দাদা?
এবার নেক্সট নেক্সট চলে আসবো ব্লু মুনস্টোন, যেটা কিন্তু আমরা শনি এবং চন্দ্রের প্রতিকারের জন্য অনেক জ্যোতিষী দিয়ে থাকেন।
ব্লু মুনস্টোন। ওকে
একসাথে যদি এ করতে হয় তো ব্লু মুনস্টোন আমাদের এখানে কিন্তু সেটাও অ্যাভেলেবেল পাবেন আপনারা, ঠিক আছে।
হুম ওকে
এবার দেখবো শুক্রদেবের রত্ন জারকান। যারা ধরুন হিরে এফোর্ড করতে পারেন না, তারা কিন্তু অনেকেই জারকান ব্যবহার করেন।
ওকে
তো বিভিন্ন কোয়ালিটির জারকন কিন্তু আমাদের এখানে আপনি পেয়ে যাবেন।
বাহ।
আর একটা খুব ভালো জিনিস হচ্ছে আমাদের এখানে হোয়াইট পলা, যেটা কিন্তু আপনি আমাদের এখানে এলে পেয়ে যাবেন।
হুম
প্রত্যেক এখানে পরপর পরপর হোয়াইট পলা আছে, এরও একটা বিপুল সম্ভার কিন্তু আমাদের কাছে আছে।
একদম।
আপনাদেরকে আরও Graharatna আপনারা দেখাবো, ঠিক আছে।
হুম
একটা একটা করে সমস্ত Graharatna যেভাবে আমরা রাখবো প্রত্যেকটাকে আমরা কিন্তু দেখাবো।
হুম ওকে, এরপর কি দেখবো দাদা?
এরপর দেখবো গোমেদ, ঠিক আছে।
হ্যাঁ
এটাও কিন্তু একটা বহুল প্রচলিত, অনেকের কাছেই আপনি দেখে থাকবেন সিলনি গোমেদ বা সুলনি গোমেদ আমরা পরপর দেখবেন বিভিন্ন মাপের, একদম পুরো যেটাকে আমরা কাঁচা ভাষায় বলি সর্ষের তেলের মতো, একদম সর্ষের তেলের মতন কালার যে গোমেদ, সেই গোমেদ কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন এবং সঠিক দামে।
হ্যাঁ একদম।
আপনাদের এবার দেখাই কিছু সিলনি গোমেদের কালেকশন। প্রত্যেকটা কালেকশন দেখুন একদম ইউনিক। সিলনি গোমেদ একদম যেটা বলছিলাম সর্ষের তেলের মতো।
হুম
এই দেখুন কিছু গোমেদ আমরা আপনাকে এখানে দেখাচ্ছি, বিভিন্ন মাপের আপনি কিন্তু গোমেদ এখানে পেয়ে যাবেন। একদম ছোট্টর ওপরেও পাবেন, আপনি বড় শেপের ওপর চাইলে সেটাও পাবেন। যেরকম আপনার জ্যোতিষী আপনাকে বলবেন সেই গোমেদ কিন্তু আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ইউনিক। আপনাকে এখানে দেখাচ্ছি কিছু এক্সক্লুসিভ গোমেদ। আগের গোমেদ তো দেখিয়েছি, একদম এটাও কিন্তু একদম মানে বড় বড় সুন্দর কাটিংয়ের, প্রত্যেকটা কাটিং কিন্তু একদম ইউনিক।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
এই দেখুন দুটোর দাম কিন্তু দুরকম।
হুম হুম
এটা একদম মানে সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির একদম,
একদম।
প্রত্যেকটা গোমেদ কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটির। তো এরকম প্রচুর কালেকশন কিন্তু আপনারা আসলে সামন্ত জুয়েলার্সে পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনারা দেরি না করে চলে আসুন আসল গ্রহরত্নের সন্ধানে।
হ্যাঁ
কিছু পলার এক্সক্লুসিভ কালেকশন নিয়ে দেখাই আপনাদের।
হুম
প্রত্যেকটা পলা কিন্তু একদম বাছাই করা এবং সুন্দর, কোনো ভাঙা ফাটা চটা এরকম কিন্তু আপনারা আমাদের এই সামন্ত জুয়েলার্সে পাবেন না, কারণ আমাদের এটা একটা রেপুটেড দোকান।
একদম পুরো অসাধারণ। হ্যাঁ
আমরা এর আগে আপনারা হয়তো জানেন যে আমাদের সোনার উপর এটা একটা বিশাল বড় শোরুম।
হ্যাঁ
তো আমাদের এখানে কিন্তু ওইরকম কোনো ডুপ্লিকেট জিনিস আমরা অ্যালাউ করি না বা আমরা কাস্টমারকে দিই না, কারণ এটা আমাদের একটা রেপুটেশনের প্রশ্ন।
একদম
প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা বাছাই করে তবেই তুলি।
একদম
আমাদের কাছে হয়তো এত কি জিনিস আপনি হয়তো দেখতে পাবেন না, কারণ তার মধ্যে ভাঙা ফাটা চটা সবই থাকবে। তো কাস্টমার সেখানে এসে অনেক সময় হয়তো কিন্তু বিভ্রান্ত হয়ে যেতে পারে বা ঠকে যেতে পারে।
বিভ্রান্ত হয়ে যাবে, একদম।
তো সেরকম কোনো জিনিস কিন্তু আমরা সামন্ত জুয়েলার্সে রাখবো না বা বেচবো না।
সমস্তটাই সার্টিফাইড করে তবেই আপনাদেরকে আমরা হাতে তুলে দেবো।
একদম
আপনাদের দেখাবো বুধ গ্রহের জন্য প্রতিকার করার যে পান্না, সেই পান্না, ঠিক আছে।
অসাধারণ।
এখানে বিভিন্ন কোয়ালিটির পান্না আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন একসাথে রাখা আছে এগুলো, ঠিক আছে।
হুম
এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি।
বাহ বাহ
আর কেতুদেবের কেতুদেবের জন্য ক্যাটসাই, সব জ্যোতিষীরাই এগুলো দিয়ে থাকেন।
বাহ, পরিষ্কার আয়,
পরিষ্কার একদম, আইটা খেলছে দেখুন খালি কত সুন্দর, প্রত্যেকটা আই খুব সুন্দর।
একদম
এই দেখুন খুব সুন্দর। আরো প্রচুর কালেকশন আছে যেগুলো আপনারা কিন্তু সামন্ত জুয়েলার্সে এসে সামনাসামনি দেখে পরখ করে নিতে পারবেন। রত্নের সাথে সাথে এবার কিছু উপরত্ন দেখাই, মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে, ঠিক আছে।
মাত্র এক টাকা করে।
এখানে প্রচুর ধরনের কালেকশন দেখতে পাবেন, বিভিন্নটা বিভিন্ন রকম দাম, ঠিক আছে।
হ্যাঁ
এই এগুলো হচ্ছে অনিক্স ধরুন পান্নার সাবস্টিটিউট হিসেবে এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে।
হ্যাঁ
ল্যাপিসের ছোট আছে, বড় আছে, ঠিক আছে।
হুম
এর বড়গুলো অনেকে হাতে রিসলেটের মতন করে ধারণ করেন।
একদম
সুলেমানি হাকিক, এটাও খুব জানেন ভালো, মানে ডিমান্ডেবল একটা স্টোন, সুলেমানি হাকিক, ঠিক আছে।
একদম একদম হ্যাঁ হ্যাঁ
এগুলো খুব কাজে লাগে। নর্মাল এখানে মিক্স হাকিকও পাবেন, বিভিন্ন কালারের এখানে হাকিক আপনি পেয়ে যাবেন, বিভিন্ন কালারের হাকিক এই সবগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া প্রচুর রত্ন, রত্নের উপরত্নগুলো পাবেন, অনিক্সও বিভিন্ন কোয়ালিটির আপনি পেয়ে যাচ্ছেন। এনেছি প্রচুর রুদ্রাক্ষের সম্ভার, একমুখী থেকে সাতমুখী রুদ্রাক্ষ আপনি পেয়ে যাবেন আমাদের এখানে। দুমুখী, একমুখী, একমুখীগুলো সার্টিফিকেট সার্টিফাইড করা আছে, এই যে দেখাচ্ছি আপনাকে, সার্টিফাইড করা আছে একদম একমুখী রুদ্রাক্ষ, যেটা কিন্তু স্বয়ং শিব শম্ভু হিসেবে ধরা হয়ে থাকে।
বাহ একদম
এছাড়া ধরুন দুমুখী রুদ্রাক্ষের প্রচুর কালেকশন আছে, দুমুখী, তিনমুখী। আমাদের এখানে পাবেন গণেশ রুদ্রাক্ষ।
হ্যাঁ
ব্যবসায় যাদের উন্নতি হচ্ছে না বা ব্যবসায় কোনো রকম সমস্যা হচ্ছে, তারা কিন্তু এই গণেশ রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। একটা আপনাকে দেখাই, এই দেখুন পুরো সুঁড় আছে, ঠিক আছে।
বাহ
এই সুঁড়ের জন্যই এটাকে গণেশ রুদ্রাক্ষ বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ
গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হচ্ছে বা কোনো রকম সমস্যা সম্মুখীন হয়েছেন, তো তারা কিন্তু গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই রুদ্রাক্ষ স্পেশালিটি হচ্ছে এই দুটো রুদ্রাক্ষ এরকম এটা জোড়ায় থাকবে।
জোড়ায় থাকে,
এটা কিন্তু সম্পূর্ণ একটা গাছের ফল, যেটা কিন্তু ন্যাচারালি আমরা কিন্তু যেমন একমুখী রুদ্রাক্ষ জানেন আপনারা খুব রেয়ার বিট, তেমনি কিন্তু গৌরীশঙ্কর রুদ্রাক্ষ কিন্তু খুব রেয়ার বিট।
একদম
স্বয়ং শিব শিব পার্বতীর আশীর্বাদেই হয়তো এরকম রুদ্রাক্ষ আমরা পেয়ে থাকি।
একদম
এছাড়া প্রচুর ক্রিস্টালের সম্ভার, বর্তমানে সবাই আপনারা পাইরাইটসের সঙ্গে পরিচিত, ঠিক আছে।
হ্যাঁ
এখানে বিভিন্ন ওয়েটের পাইরাইটস, এখানে গ্রামে আপনাকে পাইরাইটস আমরা দেবো, এবং গ্রামে দেবো আপনাকে, গ্রামে আপনাকে পাইরাইটস দেবো।
গ্রামে, বাহ অসাধারণ।
সেই পাইরাইটস আপনারা এখানে থেকে নিয়ে যেতে পারেন। এই দেখুন পাইরাইটস এক একটা বিভিন্ন শেপের পাইরাইটস আছে, বিভিন্ন ওয়েটের ওপর পাইরাইটস পাবেন, পাইরাইটস ট্রি পাবেন, যেগুলো কিন্তু আপনারা বাড়িতে রাখলে বাড়ির ফিনান্সিয়াল প্রবলেমগুলো অনেক সলভ হতে থাকে। প্লাস আপনি কি পাচ্ছেন না, পাইরাইটের ব্রেসলেট পাচ্ছেন, যেটা আপনি হাতে হাতে ধারণ করতে পারেন। এইটা হচ্ছে পাইরাইটের ব্রেসলেট, হাতে ধারণ করতে পারেন। আপনার নিজস্ব যদি কোনো ফিনান্সিয়াল প্রবলেম থাকে সেগুলোকে আপনি এ করতে পারবেন। এছাড়া পাচ্ছেন ফিরোজা, ফিরোজা পাচ্ছেন এখানে, আপনি রেড স্কোয়ার্স পাচ্ছেন, ক্যাটসাই পাচ্ছেন, আপনি এখানে সিট্রিন পাচ্ছেন, স্মোকি পাচ্ছেন, একটার পর একটা মানে অসাধারণ অসাধারণ ক্রিস্টালের কালেকশন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এখানে গ্রিন জেট পাচ্ছেন, মানি ম্যাগনেট পাচ্ছেন, সেভেন চাকরা পাচ্ছেন, এটা হচ্ছে সেভেন চাকরা, ইভিল I, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটা গ্রহের প্রতিকারের জন্য কিন্তু আপনি একটার পর একটা সমাধান এখানে পেতেই থাকছেন। অর্থাৎ প্রথমে দেখেছিলাম আপনাদের রত্ন, তারপরে দেখালাম উপরত্ন, এবং তারপরে দেখালাম ক্রিস্টাল। ক্রিস্টাল ট্রিও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
একদম। তো দাদা তোমার কাছে আসবে কি করে যদি অ্যাড্রেসটা আরেকবার বলে দাও।
এই ক্রিস্টাল ট্রিগুলো আমাদের এখানে আসবে ফিফটি সিক্স দেশপ্রাণ শাসমল রোড, যেটা হচ্ছে আপনি প্রথম ময়দান মেট্রো যেটা নতুন হয়েছে সেই ময়দান মেট্রো থেকে সোজা চলে আসবেন কদমতলা, কদমতলা পাওয়ার হাউস, কদমতলা পাওয়ার হাউসের এখানে নবরূপম সিনেমা হল বিল্ডিং, আমাদের একতলা দোতলা বিল্ডিং আছে।
হ্যাঁ
তো সেখানে আসলেই দেখবেন সামন্ত জুয়েলার্স। এটা একটা অত্যন্ত পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান হাওড়ার, কিন্তু এক নামে সবাই চেনে সামন্ত জুয়েলার্সকে।
একদম। আর দাদা এই ট্রি তো পেয়ে যাবে সব সমস্ত কিছু তোমার কাছে।
এই ট্রি সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে যেমন আপনাকে আগেও দেখালাম আপনার পাইরাইটসের ট্রি, ঠিক আছে।
হ্যাঁ
এখানে আপনার সেভেন চাকরা ট্রি আছে, যেটা আপনার বাড়ি বাড়িতে এটা রাখলে এটা একটা সুন্দর ভাইবস আপনাকে করবে। গ্রিন জেটের ট্রি পাবেন আপনার, নীলা বা আপনার এমিথিস, যাদের জন্য স্যাটার্নের কোনো সমস্যা আছে বা বাস্তুর কোনো সমস্যা আছে, তারা এই ধরনের ট্রিগুলো কিন্তু রাখতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ একদম।
তো এখানে বিভিন্ন রকম প্রচুর কালেকশন আছে, আরও আসুন, আপনার আমাদের কালেকশন দেখানোর কোনো শেষ নেই।
দাদা আপনার মোটামুটি প্রায় প্রচুর কালেকশনই দেখে নিলাম।
আমরা একের পর এক কালেকশন দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
এটাও তো আপনারা জানেন, এটা খুব একটা পরিচিত, যেটা হচ্ছে ইরানি ফিরোজা। আপনারা ফিরোজা আপনাকে আগেও দেখেছি, এতে পাইরাইটস ভর্তি আছে, মানে অর্থাৎ পাইরাইট লাগানো, এগুলো কিন্তু আপনি ধারণ করতে পারবেন।
একদম, প্রচুর পায়ের পুরো পাইরাইট ভর্তি একদম একদম। তো দাদা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, শেষ করার আগে যদি তুমি তোমার অফারটা আরেকবার বলে দাও।
আমাদের অফার হচ্ছে, আমাদের এখানে রত্ন পড়তে গেলে জ্যোতিষী লাগে, তো জ্যোতিষী সম্পূর্ণ ফ্রি দেবো আমরা।
একদম একদম।
আপনারা যদি এখানে আসেন, রত্ন দেখেন, তো জ্যোতিষী পুরো ফ্রি। এর সাথে সাথে হচ্ছে আপনারা যদি রূপো দিয়ে ধারণ করেন, রূপোর যে মেকিং চার্জ সেটাও সম্পূর্ণ ফ্রি।
অসাধারণ
আর কি পাচ্ছেন না, সোনা দিয়ে যদি যে রত্নগুলো আপনাকে ধারণ করতে হচ্ছে তার মেকিং চার্জটা fifty percent free, fifty percent আমরা দেবো, ফিফটি পার্সেন্ট আপনি দেবেন।
অসাধারণ। তাহলে দাদা প্রচুর দেখলাম, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি দাদা, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।